হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে রাখি বন্ধন উপলক্ষে একটা মিষ্টির রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, যার নাম পাউরুটির মিল্ক কেক। তাহলে চলো শুরু করি। এখানে 4 পিস পাউরুটিটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলাম। এবার শুকনো খোলাতে পাউরুটির গুঁড়োকে লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইতে 1/4 কাপ চিনি দিলাম আর 1 টেবিল স্পুন জল দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। এই রকম রং যখন আসবে তখন 1 কাপ দুধ ক্যারামেলের ওপর দিয়ে অনবরত নেড়ে যাব যতক্ষণ না চিনিটা গলে যায়। এর মধ্যে এবার পাউরুটির গুঁড়োটাকে অল্প অল্প দিয়ে নেড়ে যাব যতক্ষণ না একটা মণ্ড তৈরি হয়। এরই মাঝে এবার দেবো 1/4 কাপ গুঁড়ো দুধ আর এলাচ গুঁড়ো। ভালো করে মিশ্রণটা নেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। অ্যালুমিনিয়াম বাটিটাকে ভালো করে তেল মাখিয়ে ওপর থেকে বাটার পেপার দিয়ে রেখেছিলাম। এবার এই মণ্ডটাকে বাটার পেপারের মধ্যে সেট করতে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টায় এটা সেট হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে দিয়ে পিস করে কেটে নিলাম। ওপর থেকে আমি আমন্ড বাদাম দিয়ে সাজিয়ে পরিবেশন করলাম। এই মিল্ক কেকটা অল্প উপকরণ দিয়ে খুবই সুস্বাদু হয় খেতে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।